এই স্থানটিতে অবস্থান করছে। আপনারা জানেন যে কালীগঞ্জ যে উপজেলার উদ্যোগে, বিএনপির উদ্যোগে আজকের যে বিজয় র্যালি, সেই বিজয় র্যালিটি কিন্তু ভূষণ স্কুল থেকেই প্রদক্ষিণ করে কালীগঞ্জ উপজেলার বিভিন্ন স্থান অতিক্রম করেই কিন্তু একেবারে কালীগঞ্জের মূল যে সড়ক, মেইন স্ট্যান্ডেই কিন্তু অবস্থান করছে। আপনারা বিভিন্ন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলবো। জি মালিক,
Malihat union, Wahiduzzaman W B N P, আট নম্বর মালিহাট ইউনিয়ন।
কেমন লাগছে আজকের এই বিজয়?
খুবই সুন্দর লাগছে। দীর্ঘ সতেরো বছর পরে আমরা এই আনন্দ উল্লাস করতে পেরে খুবই আনন্দিত। আমরা ছোট বড় মুরব্বী সবাইকে নিয়ে আজকে এই সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের সাথে এই উদযাপন করতে পেরে এত ভালো লাগছে সেটা বলে বোঝানো যাবে না।
একেবারে বিভিন্ন ইউনিয়ন থেকেই কিন্তু নেতাকর্মীরা তারা কিন্তু এই মুহূর্তে আমার পিছনে অবস্থান করছে। আমরা আরো কিছু মানুষের সাথেই কথা বলবো। আসলে বাঁধ ভাঙা ঢল, বাঁধ ভাঙা আনন্দ, সেটা কিন্তু আজকের এই বিজয় র্যালি থেকে কিন্তু আমরা উপলব্ধি করেছি। আমরা একটু কথা বলি এখানে।
সাঝের বেলা
আজকে মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আমাদের ঝিনাইদহ চার আসনের রূপকার উন্নয়ন নয়নের মণি জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের নেতৃত্বে আমরা সকালে ঐক্যবদ্ধ হিসেবে আজকের র্যালিতে আমরা সকলে অংশ অংশগ্রহণ করেছি। সবাই উৎফুল্লভাবে বিজয় দিবস পালন করলো, সবাই আনন্দের মধ্য দিয়ে আমাদের এখানে এখন সমাপ্ত।
কি অবস্থা, একেবারে হুকো খাচ্ছেন তো?
এটা আনন্দই আজকে হুকো খাচ্ছি, বুঝছেন? এই আনন্দ আর কোনোদিন পাইনি আমরা আজ পনেরো বছরের ভিতরে। এই আনন্দে আমরা আজকে উৎসব করে এই জন্য হুকো খাচ্ছি। ধন্যবাদ।
ভাই, বিশ বছর তো আমরা কোনো প্রোগ্রামই করতে পারি না, মনের দুঃখিতে কষ্টতে এ পর্যন্ত যা হোক আল্লাহ বাঁচিয়ে রেখেছে, বাঁচিয়েছিলাম। আজ একটা প্রোগ্রাম আমরা পাইছি আনন্দের সাথে। জি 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 জি।
বলছিলেন নেতাকর্মীরা বিভিন্ন রঙে ঢঙে দীর্ঘ সতেরো বছর তারা কথা বলতে পারে না, যে কারণে কথা বলার সুযোগ হয়েছে, যে কারণেই কিন্তু আজকের এই।